হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা আধুনিক ইউরোপ ও বিশ্বের ইতিবৃত্ত, যেটা রাজু শেঠের লেখা, মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত বই। এই বইটা আধুনিক ইউরোপ ও বিশ্বের ইতিবৃত্ত বইটা MCQ প্রশ্নোত্তর, বিশেষ করে আপকামিং যে SLST পরীক্ষা, সেই SLST পরীক্ষার জন্য খুবই উপযোগী বই। 5000+ MCQ আছে এবং বইটার আমরা যদি দেখি, বইটার দাম করা হয়েছে কত, 499 টাকা। যদি কেউ অনলাইনে কিনতে চাও mondalprakashani.com অথবা onlinebookservice.com এটা পেতে পারো। এবার আমরা যেটা দেখব, দেখো প্রথম এটা এই যে এটা হচ্ছে কি লেখকের আপকামিং যে বইগুলো আসছে সেগুলো মণ্ডল প্রকাশনী থেকে সেগুলো। এবার আমরা দেখব একদম লেটেস্ট পাবলিশড বই 2025-26, একদম লেটেস্ট পাবলিশড বই, দাম করা হচ্ছে 499 টাকা এবং মোট পৃষ্ঠার সংখ্যা 639। তারপরে কি আছে দেখো, সিলেবাস WBSSC class 9-10 syllabus এবং WBSSC class 11-12-এর সিলেবাস হিস্ট্রি বিষয়। এবার WBSSC এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের বিগত বছরের ইউরোপীয় ইতিহাস থেকে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন ছিল তার ট্রেন্ড অ্যানালাইসিস করা আছে। এটা খুবই ক্রিটিক্যাল এবং ভাইটাল জিনিস। দেখো আমরা যদি দেখি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো ফরাসি বিপ্লব থেকে প্রশ্ন এসেছিল দেখো WBSSC 2016 তিনটে না 11-12-এর ক্ষেত্রে এবং 2016 9-10-এর ক্ষেত্রে দুটো, এবং মাদ্রাসা সার্ভিস কমিশন 11-12-এর 2023 সালে যে পরীক্ষা চারটে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন 2023 সালে 9-10-এর পরীক্ষায় পাঁচটা। এই হচ্ছে কি টোটাল যে প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ যে ট্রেন্ড অ্যানালাইসিস, যে চ্যাপ্টার ওয়াইজ কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন এসেছিল পরীক্ষায় 9, 10 এবং 11, 12-এ SSC এবং মাদ্রাসা সার্ভিস কমিশনে, সেটা ট্রেন্ড অ্যানালাইসিস করে দেওয়া আছে। এবার 55 নম্বরের মধ্যে হচ্ছে কি আধুনিক ইউরোপ ও বিশ্ব থেকে কত নম্বরের প্রশ্ন এসেছিল দেখছো, আর এটা যে হচ্ছে কি মাদ্রাসা সার্ভিস কমিশন 90-এর মধ্যে কত প্রশ্ন এসেছিল সেটার একটা ধারণা কিন্তু বোঝা যাবে এইটা থেকে। এবার প্রথম সূচিপত্র, আমরা সূচিপত্র যদি দেখি, দেখো ফরাসি বিপ্লব প্রথম নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে, তারপরে পাঠযোগ্য সূচনা দৈবরত্ন, এরকমভাবে পরপর ফরাসি বিপ্লবের চ্যাপ্টারগুলো তুলে দেওয়া আছে। তারপরে হচ্ছে কি ফরাসি বিপ্লবের ফলাফল, তারপরে ফরাসি বিপ্লবের যে সম্পর্কে যে প্রশ্নগুলো আছে তার উত্তরমালা করা আছে, তারপরে জ্ঞানান্বেষণ, তারপরে অসিয়া রেজিম ইন্টেন্ডেন্ট, এরকম ফরাসি বিপ্লবের পরপর পরপর দেওয়া আছে। তারপর নেপোলিয়ন ও বোনাপার্টের যুগ, তারপর ফরাসি বিপ্লবের পরবর্তী সময় ইউরোপের রক্ষণশীলতা, তারপর জাতীয়তাবাদ, উদারতন্ত্র 1830-এর জুলাই এবং 1848-এর ফেব্রুয়ারি বিপ্লব, তারপর ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্র ও দ্বিতীয় সাম্রাজ্য, তারপরে হচ্ছে কি 19 শতকের নিকট প্রাচ্য সমস্যা এবং তার আন্ডারে যে সাবটপিক, তারপর ইতালি ও জার্মানির ঐক্য আন্দোলন, তারপর আছে বিসমার্কের নেতৃত্বে ঐক্যবদ্ধ জার্মানি। নেক্সট আছে কি সমাজতন্ত্রবাদ, শিল্প বিপ্লব, ইংল্যান্ড এবং ইউরোপ, তারপর আছে ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র, ইউরোপীয় সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদ আফ্রিকা, তার আন্ডারে সাবটপিক কাইজার দ্বিতীয় উইলিয়ামস ও বিশ্ব রাজনীতির তত্ত্ব, ইউরোপে মেরুকরণের রাজনীতি, ট্রিপল অ্যালায়েন্স ও ট্রিপল আঁতাত, তারপরে প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে জাতিসংঘ, তারপর রাশিয়ার ইতিহাস ও রুশ বিপ্লব, তার আন্ডারে সাবটপিকের প্রশ্নগুলো, তারপরে বিগত বছরের SLST পরীক্ষার আগত প্রশ্নোত্তর, তারপরে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ইউরোপ ও বিশ্ব রাজনীতিতে কিছু ঘটনাসমূহ, তারপরে ইউরোপের একনায়কতন্ত্রের উদ্ভব ইতালি, জার্মানি এবং স্পেনে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে হচ্ছে কি 9, 10, 11, 12-এর প্র্যাকটিস সেট এবং তাদের উত্তরমালা। এবার আমরা বইটা রিভিউ করে দেখাবো। দেখো ইউনিট এইটের নবম, দশম এবং একাদশ দ্বাদশের প্রথম যে পাঠ্যসূচি সেটা দেওয়া আছে। প্রথম অধ্যায় কী আছে? ফরাসি বিপ্লব। দ্বিতীয় অধ্যায় আছে নেপোলিয়ন বোনাপার্টের যুগ। ঠিক আছে, বইটি যদি আমরা দেখি, আধুনিক ইউরোপ ও বিশ্বের বিভিন্ন ঘটনা সংক্ষেপিত আকারে খুব সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া আছে এবং প্রতিটি অধ্যায়ে দেখো প্রচুর পরিমাণে MCQ করা আছে, যে এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পাঠের সঙ্গে সম্পর্কিত, অযথা কোনো এক্সট্রা প্রশ্ন করা হয়নি। বেশিরভাগ প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে এবং প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। প্রতিটি অধ্যায়ের ছক বা ইতিহাসের বিভিন্ন শব্দার্থ, সময়ানুক্রমিক যে তালিকা, সেগুলোর খণ্ডগুলো পরপর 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 কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং দেখো এখানে পাঠযোগ্য যে ব্যাপারটা বলেছে তার মধ্যে পাঠের সংক্ষিপ্ত আলোচনা কিন্তু খুব সুন্দরভাবে এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে এরকমভাবে দিয়ে দিয়েছে। এবং সেই সাথে সাথে থাকছে কি MCQ, প্রচুর পরিমাণে MCQ practice, যে এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় আগত বা পরীক্ষা রিলেটেড বিগত বছরের যে সমস্ত পরীক্ষা, ইতিহাস বিষয় পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল adhunik europer itihas থেকে এবং ফরাসি বিপ্লব থেকে, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে এখানে। তারপরে হচ্ছে কি, আর ডান পাশে কী করা হচ্ছে, পাঠযোগ্য বিষয় সংক্ষিপ্তভাবে সেই পাঠের গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা হচ্ছে, যাতে তোমরা খুব সুন্দরভাবে পাঠের ক্ষেত্রে সেটা আত্মস্থ করতে পারো এবং সেই সাথে সাথে MCQ practice করতে পারো। সেইটা এরকমভাবে পরপর পরপর তুলে দেওয়া আছে, ঠিক আছে। এবং তারপরে সবার শেষে আছে কি উত্তরমালা। এবার তারপরে হচ্ছে কি ফরাসি বিপ্লব 1789 থেকে 1799। এখানে জ্ঞানান্বেষণটা কি? জ্ঞানান্বেষণটা হলো বইটিতে জ্ঞানান্বেষণ এই পয়েন্টটিতে থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে আরও অধিক জ্ঞান আহরণের জন্য বিস্তারিত আলোচনা করা হয়েছে। যেমন কি ইন্টেন্ডেন্টটা কি, ইন্টেন্ডেন্ট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি জানার ইচ্ছা হয় তাহলে সেইটা জানার জন্য কিন্তু এই জ্ঞান অন্বেষণ বা জ্ঞানান্বেষণ পয়েন্টগুলো করা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ ফরাসি বিপ্লবের ক্ষেত্রে। এই জ্ঞানান্বেষণের মাধ্যমে হচ্ছে কি গুরুত্বপূর্ণ যে টপিক বা যে গুরুত্বপূর্ণ শব্দার্থ সেগুলোর আরও ডিটেলসে জানার জন্য দেওয়া আছে। তারপরে কী করা আছে না, সম্রাটদের বা বিভিন্ন সময় সারণীগুলো চ্যাপ্টার ওয়াইজ যে সময় সারণীগুলো দেওয়া হয়েছে বা ছকের মাধ্যমে সেগুলো তুলে ধরা হয়েছে, যাতে তোমরা সহজে আত্মস্থ করতে পারো। এটা আমরা এখন শুধু ফরাসি বিপ্লবটা দেখাচ্ছি, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শর্টে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। প্রথমে কী আছে, নেপোলিয়ন বোনাপার্ট, তাই তো, ফরাসি বিপ্লব। তারপরে সেকেন্ড অধ্যায় কী আছে, নেপোলিয়ন বোনাপার্ট। তো এবার এইটা দেখো, বিগত বছরের SLST পরীক্ষা সময়ের আগত প্রশ্নোত্তর, অর্থাৎ বিগত বছরের এই যে ফরাসি বিপ্লব যে চ্যাপ্টারটা দেখছিলে, এই ফরাসি বিপ্লবের কোন কোন পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল বিগত বছরের সেগুলো তুলে ধরা হয়েছে একদম চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে। নেপোলিয়ন বোনাপার্টের যুগ দ্বিতীয় অধ্যায়ে প্রথম কী হচ্ছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন, বিষয়ভিত্তিক বহু নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো বা সমাধান সহ অধ্যায়ের যে অনুযায়ী দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের যে সমাধান সেই সমাধান সহ এবং উত্তরটা দেওয়া হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং বইটি প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে কি ছক, তারপরে সেই সাথে সাথে তোমার সময় সারণী খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, যাতে তোমরা সেই সময় সারণীগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে কাজে লাগাতে পারো এবং বুঝতে পারো সহজে। সেইগুলো দেখো প্রত্যেকটা জায়গায় সময় সারণীগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে যেগুলো ছকের মাধ্যমে যে সমস্ত স্টাডি মেটেরিয়ালসগুলো দেওয়া দরকার সেই স্টাডি মেটেরিয়ালসগুলো ছকের মাধ্যমে দেওয়া আছে। এবং বইটিতে WBSSC এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের বিগত বছরে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন এসেছে হচ্ছে কি বা সেইটার চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলো বিগত বছরের, সেই বিগত বছরের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। আমরা এখানে এখন কি নেপোলিয়ন বোনাপার্টের যুগ যেটা চ্যাপ্টারটা দেখছি, এই চ্যাপ্টারের আমরা যদি দেখি এই চ্যাপ্টারের আমরা একদম লাস্ট পর্যায়ে এসে গেছি। দেখো WBSLST পরীক্ষার ক্ষেত্রে বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। ইউনিট 9 নবম দশম এবং একাদশ দ্বাদশের জন্য যে সিলেবাস অনুযায়ী পড়াটা সেটা এখানে দিয়ে দিয়েছে। তারপর শিল্প বিপ্লব কী, তারপরে দেখো এখানে ভিয়েনা সম্মেলনের সূচনা কী হয়েছিল, যে 1815 থেকে 1849-এর মধ্যবর্তী যুগ হলো আন্তঃবিপ্লব যুগ, কথাটির বক্তা হলেন কে? এই সমস্ত যে নৈর্ব্যক্তিকমূলক প্রশ্ন, সেই নৈর্ব্যক্তিকমূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং এই চ্যাপ্টারের উপর যে পাঠযোগ্য যে বিষয়গুলো মনে রাখা দরকার, ঠিক আছে, এবং এই প্রশ্নের রিলেটেড যে যে বিষয়গুলো এখানে দেওয়া দরকার সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে এরকমভাবে দেওয়া আছে। প্রশ্ন পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস এবং নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর বিবৃত সমাধান সহ বিবৃত করা হয়েছে। মানে কি প্রত্যেকটা এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান এবং সেই সাথে সাথে এর বিবৃতিমূলক ব্যাখ্যা দেওয়া আছে এবং তারপরে প্রত্যেকটা প্রশ্নের খুব সুন্দরভাবে করা হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে জ্ঞান অন্বেষণের যে পয়েন্টটা, এই পয়েন্টের মাধ্যমে কি করা হয়েছে না এই চ্যাপ্টারে অর্থাৎ ফরাসি বিপ্লবের পরবর্তী সময় ইউরোপের রক্ষণশীলতা, এই চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আছে সেই শব্দার্থ বা গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টের ব্যাখ্যার জন্য জ্ঞানান্বেষণ করা হয়েছে। অর্থাৎ সেই মেটারনিক তন্ত্রের বৈশিষ্ট্যটা যদি কারো আরও বেশি জানতে ইচ্ছা হয় জ্ঞানান্বেষণ তত্ত্ব থেকে আমরা জানতে পারি। তারপরে হচ্ছে কি গুরুত্বপূর্ণ তথ্যসমূহ একদম ছকের আকারে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তারপরে ছকের আকারে দেওয়ার পরে তারপরে সময় সারণী, গুরুত্বপূর্ণ সময় সারণী দেওয়া হয়েছে। তারপরে বিগত বছরের SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল সেটার প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে কী করা হয়েছে নৈর্ব্যক্তিকমূলক প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর চ্যাপ্টার প্রশ্নগুলোর সমাধান সহ অধ্যায় অনুযায়ী ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে হচ্ছে কি তোমার জ্ঞানান্বেষণ এই পয়েন্টটি করা হয়েছে যাতে তোমরা আরও অধিক সেই তথ্য সম্পর্কে জানতে পারো। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে ছকের মাধ্যমে গুরুত্বপূর্ণ শব্দার্থ বিশেষ পরিচিতি তারপরে করা হয়েছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে কী করা হয়েছে সময় সারণীটা তুলে ধরা হয়েছে, সময় সারণীগুলো তুলে ধরা হয়েছে যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণে MCQ দেওয়া আছে, যে MCQগুলো যে এমসিকিউগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকে প্র্যাকটিসের ক্ষেত্রে খুব সুবিধা হবে। এই হচ্ছে কি বইটার ফুল রিভিউ আমরা দেখানোর চেষ্টা করছি। এবার আমরা যেটা প্র্যাকটিস সেট আছে, আমরা প্রথম প্র্যাকটিস সেটটা আমরা দেখব যে প্র্যাকটিস সেটের কী ব্যাপার। দেখো এখানে আমরা পুরো বইটার আমরা রিভিউ দেখিয়ে দিলাম যে আধুনিক ইউরোপ ও বিশ্বের ইতিবৃত্ত। দেখো পুরো প্রত্যেকটা চ্যাপ্টারে সময় সারণী, জ্ঞানান্বেষণ এবং সেই সাথে সাথে নৈর্ব্যক্তিমূলক প্রশ্ন প্র্যাকটিস, তারপরে প্র্যাকটিস সেট আছে ওয়েস্ট বেঙ্গল এসএসসি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের লেটেস্ট যে প্রশ্ন প্যাটার্ন এবং লেটেস্ট যে সিলেবাস সেই অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন তৈরি করে হচ্ছে মক টেস্ট বা প্র্যাকটিস সেট ব্যবস্থা করা হয়েছে। মক টেস্ট বা প্র্যাকটিস সেটের ব্যবস্থা করা হয়েছে। সেই প্র্যাকটিস সেট দেখো দশম শ্রেণীর জন্য যদি আমরা দেখি এখানে দশম শ্রেণীর যে টোটাল সেট সংখ্যা হচ্ছে কি কটা না, গোটা টোটাল সেট সংখ্যা হলো 8টার মতো, 9টা 10টা সেট দিয়েছে, 9 10-এর 10টা সেট এবং সেই 10টা সেটের কী হয়েছে না পুরো উত্তর দেওয়া আছে এবং সে প্রত্যেকটা সেটের উত্তরগুলো একদম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে হচ্ছে কি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্রের যেরকম পরীক্ষায় প্রশ্ন হয় সেরকম একদম প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং যে পরীক্ষার প্রশ্নগুলো বেশিরভাগ পরীক্ষার ক্ষেত্রে আসে সেগুলো নিয়ে টোটাল 10টা, 11টা, 12টা, 13, 14, 15টা প্র্যাকটিস সেট করা হয়েছে। 9 10-এর 10টা প্র্যাকটিস সেট এবং 11 12-এর 15টা প্র্যাকটিস সেট উত্তর সহ ব্যাখ্যা করা আছে। এবং লাস্টে কী আছে, লাস্টে ওএমআর সিট আছে 9 10 এবং 11 12। এবং ইতিহাস বিষয়ের উল্লেখযোগ্য যেটা হচ্ছে কি বই, যেমন ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম এবং এমসিকিউ বই জাতীয় ইতিহাস ও মুক্তি সংগ্রামের, এই বই দুটো তোমরা দেখতে পাচ্ছ, এটাও তোমরা রিভিউ দেখতে পারো। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।